আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা আমার সেই সমস্ত সুপার হিরো ভাইদের জন্য যারা হচ্ছে বাইক রাইড করে থাকেন। ঢাকা শহর সহ বাংলাদেশের অনেক জায়গাতেই বাইক রাইড করা হয়ে থাকে। তো সেই ভাইদেরকে আমি বলবো, শুধু তারা রাইডার না, তারা হচ্ছে সুপার হিরো। সুপার হিরো এই কারণেই যে ঢাকা শহরের আনাচে কানাচে গলিতে চিপা চাপায় এই দিক দিয়ে সেই দিক দিয়ে তারা যত দ্রুত সময়ে একজন যাত্রীকে যাত্রী সেবা দিয়ে থাকে, সেইটা কখনোই সিএনজি বা পাবলিক বাস বা অন্য কোনো যানবাহনে সম্ভব নয়। তাই যাত্রী সেবার যে কাঙ্ক্ষিত সময় বাঁচানো, তারপরে হচ্ছে অফিস ধরা বা একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে অ্যাটেন্ড করা, এই যে যে গুরুত্বপূর্ণ সময়টা আমরা ক্যারি করি, সেই সময়টা সঠিক মূল্যায়নটা এই আমাদের বাইকার ভাইরা আছে তারা করে থাকে। কিন্তু এখানে একটা অভিযোগও আছে ভাই, আপনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আপনার যে যাত্রী, অর্থাৎ আপনার যে যাত্রী শুধু সে যাত্রী না, আপনার আমানত, সেই আমানতকে হচ্ছে ঝুঁকি নিয়ে যে দ্রুত সময় আপনি গাড়িগুলো চালাচ্ছেন, সেই জায়গা থেকে একটু বেরিয়ে আসতে হবে ভাই। আপনাকে একটু সতর্ক হতে হবে, আপনাকে একটু সেফলি গাড়িটা চালাইতে হবে। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি ভাই। আপনি যেই সেবাটা দিচ্ছেন যাত্রীর ভাইকে বা যাত্রী আপুকে যে সেবাটা দিচ্ছেন, সে হয়তো পাঁচ মিনিট পরে গেলে দুটো বেশি কথা শুনতে হইতে পারে, অথবা অফিসে একটু ঝাড় খাইতে হইতে পারে, অথবা একটু লেট হইতে পারে, অথবা সাময়িক কোনো ক্ষতি হইতে পারে। কিন্তু জীবনটা যদি চলে যায় তাহলে সেটা কিন্তু একদম চিরস্থায়ী ভাই। এই জন্য যদি আপনার পেছনে কোনো প্যাসেঞ্জার থাকে, তাহলে আপনি অবশ্যই সুপার হিরো হিসেবেই বলবেন যে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাকে সময় মতো গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য, তবে ম্যাডাম বা স্যার আমাকে এতটুকু চার্জ করবেন না যেন হচ্ছে আমি আমার নিজের জীবনের ঝুঁকি নেই এবং আপনার ঝুঁকি নেই। আমরা দুইজনই সুরক্ষিতভাবে যাব এবং সুরক্ষিতভাবে আপনার গন্তব্যে আপনাকে পৌঁছে দেব। আমার যে যাত্রী সেবা যতটুকু দেয়ার আমি সেই সেবাটা পরিপূর্ণভাবে দিতে চাচ্ছি, তবে আপনি আমাকে চার্জ করবেন না, আপনি আমাকে এইরকমভাবে বলবেন না যে আমি আপনাকে যেন উড়াইয়ে নিয়ে যাই। কারণ একবার উড়াইয়া নিয়ে যাওয়ার পরে যদি উড়েই চলে যান, তাহলে হচ্ছে আপনার বাইক, আপনার জীবন, ওই যাত্রীর জীবন, যাত্রীর পরিবার এবং আপনার পরিবার সব শেষ। তো ভাই আমি আবারও বলবো, আপনারা শুধু বাইকার না ভাই, আপনারা হচ্ছে সুপার হিরো। কারণ আপনারা যে সেবাটা দিয়ে যাচ্ছেন বা দিচ্ছেন শুধুমাত্র পরিবারের জন্য না, এটা একটা সেবাও। শুধুমাত্র পরিবারের জন্য আপনি করতেছেন এইরকম না, এটা একটা সেবাও এবং এটা একটা উত্তম সেবা এবং অনেক মানুষ উপকৃত হচ্ছে। কেউ বলুক বা না বলুক, অনেক মানুষ উপকৃত হচ্ছে। বিশেষ করে ঢাকা শহরে, চট্টগ্রামে বড় বড় যে আমাদের মেট্রো এলাকাগুলো আছে, এইগুলাতে কেউ স্বীকার করুক বা না করুক, আপনাদের দ্বারা অনেকে উপকৃত হচ্ছে এবং উপকৃত হচ্ছে বলে আপনাদের থেকে যাত্রী সেবাটা তারা নিচ্ছে। যাই হোক, শত অভিযোগ থাকবে ভাই আপনাদের প্রতি, শত বাহানা থাকবে, আবার শতজন যদি না বলে দশজন হলেও আপনার প্রশংসা করবে। আমি ভাই আপনাদের প্রশংসা করি এবং করব, আমি আপনাদের পক্ষে আছি। তবে একটা অনুরোধ ভাই, আমার ভিডিওটা যদি কোনো বাইকার ভাই দেখে থাকেন, আমি আপনাদের অনুরোধ করে বলবো ভাই, আপনার যাত্রী আপনার আমানত, আর এক পরিবারের ভরণ পোষণের দায়ভার তার উপরে। আপনি তাকে সুরক্ষিত অবস্থায় তার গন্তব্যে পৌঁছে দেন। আপনি নিজে নিজে নিজের পরিবার চালান এবং সুরক্ষিত থাকেন। আপনার জন্য এবং আপনার যাত্রী, এই দুইজনের জন্যই শুভকামনা রইল ভাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।